হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি তোমাদের সঙ্গে রয়েছি বর্ষা। তো আজকে একটু আজকে পয়লা এপ্রিল, মানে এপ্রিল ফুলের দিন। টেনশন করো না, কাউকে আমি এপ্রিল ফুল বানাবো না। রেডি হয়ে এখন আমরা, আমি, মা আর বুনু তিনজনে যাচ্ছি হলো ইস্কন মন্দিরে। তো অনেক দিন হলো কোথাও বেরোই না, ইস্কন মন্দিরে আমার একবারই যাওয়া হয়েছে। তো সেই কারণে আজকে একটু যাচ্ছি ইস্কন মন্দিরে। তো ইস্কন মন্দিরের ব্লগটি থাকছে তোমাদের জন্য। তো এখন রেডি, আমরা আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তো দেখতে থাকো। Thank you.
মা, আমি আর বুনু বেরিয়ে গেছি। তো সবিতা ভবনের এখান থেকে চড়বো গাড়িতে ইস্কন মন্দিরে যাওয়ার জন্য।
ভয়ের মধ্যে আছে।
তো এটাই আলোচনা হচ্ছিল যে বহু বছর পর আমরা এরকমভাবে কোথাও ঘুরতে যাচ্ছি।
এখন বেরোবো, দাঁড়া। বছর
তো অনেক দিনের ইচ্ছা ছিল যে ইস্কন মন্দিরে যাব, তো সেটা আজকে পূরণ হচ্ছে। তো দেখতে থাকো। এখন আমরা টোটোতে করে প্রায় ইস্কনের কাছে পৌঁছে গেছি। আর এখন টোটো থেকে নামলাম, নেমে নিয়ে ওই সামনে গিয়ে গেট দিয়ে ঢুকেই কিন্তু ইস্কন মন্দির।
নন্দা মামিরা দুই দিন পর পর।
আমরা ডিরেক্ট ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে ফার্স্টে ভগবানের দর্শন করতে আমরা চলে গেলাম একেবারে ভিতরে। আর সেখানে গিয়ে একটু কিছুক্ষণ বসলাম, বসে নিয়ে সেখানে কীর্তন হচ্ছিল, আর সবসময় কীর্তন হয়। আর পুরো যে ভগবানের যে লীলাগুলো প্রত্যেকটা ছবির মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। প্রচুর লোকের সমাগম সেখানে। তো সেখানে কিছুক্ষণ বসে নিয়ে ভাবলাম যে সন্ধ্যা হয়ে যাবে, তো সেই কারণে মাকে বললাম চলো একটু বাইরেটা ঘুরে আসি, যেহেতু বাইরেটাও ঘোরা হয়নি, আমরা ডিরেক্ট এখানে চলে এসেছি। তো মন্দিরের যে বাইরেটা সেটাও কিন্তু বহুত মানে কারিগরি নিকাশি দিয়ে ঘেরা, প্রত্যেকটা ছবি খুব জীবন্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে কারিগরের হাতের কাজের মাধ্যমে। তো সেগুলোই ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। ভগবানের যে লীলা খেলার ছোট্ট বাল্যকাল থেকে শুরু করে
ওই যে ওই পার্টটা দেখ, এক মুষ্টি চাল দেয় সব সোনার
তার শৈশব কিশোর পর্যন্ত প্রত্যেকটা ছবিতে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো এখন মন্দিরের চারপাশটায় ঘুরে নিয়ে আমরা কিন্তু একটু নিচে যাব। তো
দাঁড়া পরে।
আর এটা হলো মন্দিরের ওপর থেকে কিন্তু চারপাশের ভিউটা। প্রচুর গার্ডেনিং করা, এখানে প্রচুর ফুলের গাছ রয়েছে। তো নিচেটাও আমরা যাবো। আর চারপাশটা দেখলাম ছোট ছোট মন্দিরও রয়েছে, সেগুলো এখন আমরা দর্শন করতে যাব। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
দেখিস,
দেখছি তো,
আরেকবার করে দিলে বুঝতে পারবো। ওই যে এখানে লেখা আছে।
তাকাও, দুজনে তাকাও, তাকাও। আমি তোমাকে যে ফটোটা তুলে দিলাম দুইজনকে, সেই আসছে।
পাখির গাছটা কি সুন্দর হয়েছে।
এখন আমরা আবার ভেতরে গিয়ে বসবো এবং প্রায় অনেকটাই সময় হয়ে গেছে বাইরে। তো ভেতরে গিয়ে বসে কিছুক্ষণ দেখে নিয়ে তারপর কিন্তু বেরিয়ে যাব। আজকে বেশি টাইম নিয়ে আসা হয়নি, তাও অনেকটাই টাইম থাকলাম। তো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের ভেতরে ঢুকতেই দেখলাম সেখানে কিন্তু সন্ধ্যা আরতি চলছিল। আর অজান্তেই এমন একটা পরিস্থিতির সম্মুখীন হলাম এবং এমন কিছু দর্শন পেলাম যে যেটা দেখে হয়তো জীবন ধন্য।
আর কবে পাবো কি পাবো না সেটা জানি না, তবে ভীষণ একটা সুন্দর এক্সপিরিয়েন্স হলো। সামনেই তো প্রচুর ভিড় ছিল এবং ভিড়ের মাঝখান দিয়ে ভেতরে ঠাকুরকে প্রণাম করার জন্য যেই আমরা ঢুকলাম, দেখতে পেলাম। আচ্ছা, তোমরাও দেখে নাও কি দেখতে পেলাম। শেষে আমরা বেরিয়ে এলাম, কারণ আমাদেরকেও বাড়িতে যেতে হবে, আর অনেকটাই টাইম হয়ে গেছিলো। তো অনেক দিন পর এখানে এসে ভীষণ খুশি হলাম, ভীষণ মন শান্ত হলো। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ব্লগটাও এখানেই শেষ করছি। ধন্যবাদ।